হ্যালো
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো ফ্রেন্ডস,
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে আমরা নিয়ে এসেছি খাই খাই চ্যালেঞ্জ। সেটা হচ্ছে এই যে আমাদের চারজন আর চারটে রোল আর চারটে চপ আছে, আলুর চপ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দু মিনিট টাইম থাকবে, দু মিনিটের মধ্যে এটা খেতে হবে।
খেতে হবে,
আর যে জিতবে তার হচ্ছে হাজার
সে কর করে হাজার টাকা
হাজার টাকা পাবে।
টাকা।
পাবে।
এই যে দেখুন, আর
আর
ওটা তো আমি জিতবো।
আর
না না,
আমি
যার
আজকে তোমার ছোট্ট ছোট্ট মুখ, ঠিক আছে,
আজকে আমি আজকে আমি আজকে
আর যার
তোমার হবে না।
আমি
আর যার মানে খেতে খেতে যে লাস্ট হবে আর কি, সে এই যে আটা
যে লাস্ট হবে, একটা মজাদার একটা
আটার ভিতর মুখ,
আটার মুখ
মজাদার জিনিস আছে।
আটার ভিতর মুখ এরকম করে দেওয়া হবে।
মুখটাকে ঠেসে দেওয়া হবে, তো
আটার মধ্যে মানে কি বলবো চোপানো হবে, ঠিক আছে? এরকম মুখটা দিয়ে এরকম করে তোলা হবে যেন পুরো সাদা ভূত হয়ে যায়।
চোবানো, হ্যাঁ পুরো, হ্যাঁ যাতে সাদা ভূত হয়ে যায়, ঠিক আছে?
তো যা
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরাও ততক্ষণ টাইমার সেট করে টাইমারটা আর কি এ করে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো আমরা টাইমার এখানে সেট করে সেট এবার টাইমার অন করব, নিয়ে নেবো।
টাইমারটা দেখো ওখানে সেট করে দিয়েছি, টাইমারটা অন করে দেবো আর তারপরে আমরা হাতে হাতে সব নিয়ে নেবো, ঠিক আছে? এক সেকেন্ড। তো আমরা টাইমার স্টার্ট করছি, এবারে খাওয়া শুরু করবো। নাও টাইমারটা স্টার্ট করো।
এদিকে নিয়ে আয়, তোদের ওখানে রাখলে হবে।
Three two one start.
দু মিনিট।
রে বাবা রে, ছেড় না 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 ছেড় না। এ এ কোথায় ফেলাচ্ছি?
হুম, সব কিছু খাই অর্ধেক।
হুম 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 হুম
হুম হুম।
বাবা,
হুম
হ্যাঁ।
আমার শেষ হয়ে গেছে, আমার শেষ হয়ে গেছে। জিতে গেছি, জিতে গেছি। তোমরা সবাইকে এখানে কি? না না, সবাই হবে, সবাই সবাই হেরে গেছে না? এই চপটা কার রয়ে গেছে?
শুভ
শুভ বেশি করে হবে। শুভর এদিকে অনেকটা রয়েছে, এদিকে খাওয়া দেখেছি সবার লাস্টে আমি তুললাম।
বাবারে,
যাচ্ছে না, গলা আটকে রয়েছে, খুব কষ্ট।
আমি রাক্ষস হয়ে গেছিলাম। আহ
আমার কিন্তু এইটুকু ছিল, ঠিক আছে? এক বাইট।
না না না, তোমার ছিল ওইসব চট্টামি করলে হবে না।
সবার তিনজনেরই হবে, আমি করবো তিনজনকে। তোর না না, ওরকম করলে হবে না, তিনজনকেই করতে হবে।
চিটিং চিটিং চিটিং, এটা কিন্তু চিটিং,
হ্যাঁ হ্যাঁ,
এবার জল খাওয়া যাবে তো?
এটা কিন্তু চিটিং, একদম পুরোপুরি চিটিং।
না না, তিনজনকেই করবো, তিনজনকেই করবো। টাকাটা আমার হয়ে গেল, এই হাজার টাকা আমি নিয়ে নিলাম।
আমি জিতবো বলেছিলাম।
এই খাওয়া হজম হবে না বাবা।
বাবা কি করলাম আমি? এই আমি কি করলাম?
ঝট করে ফেলে
তাই তো তুই নিজে ফেলে টেলে দিসনি তো?
নাই বাবা, তোদের সামনে খেয়েছি পুরো। দেখ এই যে কিচ্ছু লেগেও নেই দেখ।
বাবা রে বাবা, ভাই খেয়ে নিল সবার আগে। আমি তো গোগ্রাসে মানে গেলা বলে না, গোগ্রাসে গেলা। মিনার এখনো কতটা, আমি আর ভাই আমার আর আর এক মানে আর পনেরো সেকেন্ড হলে আমিও খেয়ে নিতে পারতাম।
আমার থেকে
না না পারতি না, পনেরো সেকেন্ডে পারতি না, না হতো না।
হুম,
শুভর অনেকটা ছিল, মিনাদির অনেকটা ছিল, তোর অনেক।
ওরা ওরা হ্যাঁ ওরা দুজন, আমি আমি পেরে যেতাম আর পনেরো সেকেন্ড হলে।
না তোমারও হবে। হাজার হাজার টাকাটা তো আমার হয়ে গেছে এবারে।
না তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। দেখো এরা দুজন এখনো খাচ্ছে আর আমাদের, আমি আর আমার ভাই দুজনের খাওয়া হয়ে গেছে।
না আমি টাইমের ভিতর খেয়েছি, আমার দিদি কিন্তু টাইমের ভিতর খেতে পারেনি।
আমি টাইমের মধ্যে না খেতে পারলেও মানে এত আস্তে আস্তে তো খাচ্ছি না, আমি তো খেয়ে নিচ্ছি। আর এক বাইট মতো কম মানে বাকি ছিল,
না না, অনেকটা বাকি ছিল, চোট্টামি করলে হবে না।
না এক গাছের মতো ছিল না।
মুখে মুখের মধ্যে ছিল আর হাতে এক বাইট ছিল, একটুখানি তো পরে খেলাম,
হুম
হুম,
মুখের মধ্যে ছিল।
ওসব বললে হবে না।
তাই তো। খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। শুভর এখনো চপটাই খাওয়া হয়নি, শুভ এখনো চপটাই খেতে পারলো না, তারপরে রোলটাও হাতে রয়েছে।
পম্পাদির মুখ হাসির মতো হয়ে গেছিল পুরো।
তা খাবো কোনো দিকে তাকাবো কেন, তাই না? কোনো খাওয়ার সময় কোনো দিকে তাকাতে হয় না, শুধু খেতেই হয়।
তাও তো পারলি না আমার সাথে, তাও তো পারলি না।
তা তোমার তুমি হ্যাঁ এত বড় বড় করে যদি হাঁ করো তাহলে কি করে হবে?
না
সব নিচু হয়। ঠিক আছে শুভ, শুভর পানিশমেন্টটা বেশি হবে, ওর অনেকবার চুবানো হবে আটার মধ্যে, ওকে স্নান করানো হবে আটা দিয়ে আজকে।
এই শুভ কি হচ্ছে? বেশি দু দু আজ পুরো মুখ সাদা করে দাও।
প্রত্যেকদিন ও যেতে, ঠিক আছে, অনেক কিছু পেয়ে যায়। আজকে ও আজকে ভীষণ দেবো আজকে।
আজ ধরা পড়ে গেছে, আজ ধরা পড়ে গেছে। আমি জানি তো শুভ খাওয়া খাই খাইতে পারবে না, না
খাও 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 খাও, না না কারোটা কেউ খেতে পারবে না, যারটা সেই খেতে হবে। খাও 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 খাও।
দেখাতে হবে পুরোটা না।
সবার ফার্স্টটা আমার চপটা শেষ হয়েছে,
হ্যাঁ আমি চপ না চপটা আমি নিয়েছি প্রথমে, চপটার ভিতরে দেয়
আমিও তো চপটা তো আমি প্রথমে আমিও প্রথমে চপটা খেলাম। চপটা খাওয়া যায় না কেন বলতো? ওইটা আমরা ভুল করেছি, বেসন ছিল না ওর মধ্যে, খাওয়া যায় না, গলায় আটকে যায়।
চপটা দেখি যে গলা রয়েছে, এখানে হাফ রেখে দিয়েছি, তারপরে ওই হয়েছে, তারপর চপ ওর সাথে দিয়েছি,
হুম হুম
নাহলে আমারও চপটা যদি না খেতাম তো তাহলে ওর এগরোলটা আগে শেষ হয়ে যেত।
হুম আমিও প্রথমে চপটা খেলাম।
চপ ওর সাথে দিয়েছি,
তো বন্ধুরা তোমরা সবাই দেখে নাও, আমি মানে লাস্ট হতে হতে একটু বাকি, শুভ একদম লাস্ট,
শুভ একেবারেই লাস্ট হয়ে গেছে, আমি সেকেন্ড হয়েছি, ভাই ফার্স্ট হয়েছে, ঠিক আছে।
কিন্তু পানিশমেন্ট তিনজনেরই হতে হবে।
তিনজনেই পাবে।
পম্পার একটু কম, আমার একটু বেশি, শুভর আরো বেশি।
শুভর বেশি, অনেক বেশি।
শুভকে তো আটা দিয়ে চান করানো হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তোমরা এই জায়গাটার অবস্থা দেখে বুঝতে পারছো আমরা যে কি করে খেয়েছি।
এই যে দেখো পড়ে টরে গেছে সব, মাদুরে লেগে টেগে গেছে।
একটু থালাটা কি ছিল, থালাটা এখন কেমন আছে দেখা।
হুম এই যে
শুধু কাগজে ভর্তি নিচটা একবার দেখো, এই দেখো, এই যে
এখন হলো না, পারলি না আমার সাথে। তোর পাঁচ মিনিটে দিলেও হতো,
না তো কি করবো, এবারে পানিশমেন্ট শুরু, তাড়াতাড়ি খেয়ে নাও।
প্রত্যেক দিন
শুভর পাঁচ মিনিট দিলেও হতো না।
শুভ বলতে গেলে প্রায় প্রত্যেক দিন যেতে, আজকে শুভ হেরে গেছে, আজকে শুভ ধরা খেয়েছে।
হুম আজকে শুভ হেরে গেল। বাবা মুখে টুকে লেগে গেছে।
আমাদের অবস্থা খুবই খারাপ, এখন একটু জল খাই,
আমরা এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে আবার আসছি পানিশমেন্টের জন্য।
আবার আসছি। তো এটা সোমেন জিতে গেছে, এই যে এক হাজার টাকা, এটা সোমেন জিতেছে, এটা সোমেনের টাকা, এই যে
শুভ হেরো।
এটা আমার হয়ে গেল।
সোমেন হয়ে গেল। আর আমাদের এই সব করতে হবে।
এই আটা শুভ,
না না
না না, সবার প্রথম পম্পা।
ওরে বাবা রে,
ইয়া আমি যাচ্ছি, করো করো করো, মিনাদি করে দাও,
ইয়া ইয়া।
ঠেসে দিবি না কিন্তু, আর না ঠাসবি না কিন্তু।
ঠিক আছে। দেখা দেখা, হেভি লাগছে, হেভি হেভি।
এবার আমার বাড়ি, এ না মার বাড়ি।
এই দাঁড়া, আমি আমি একটু ঠিক হয়ে
শুভ শুভ না,
নাও নাও নাও, এবারে মিনার।
বসে নি।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
ইয়া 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 ইয়া, এবারে শুভর, এবারে শুভর, এবারে শুভর।
শুভ শুভকে আমি করবো,
না না না।
মুছবি না, মুছবি না, বস, মুছবি না আগে।
আমি শুভকে করব। দিদিকে মিনাদি করেছে, মিনাদিকে দিদি করেছে, আমি শুভকে করব।
এবারে শুভ। বাবারে,
দাঁড়াও আমি করব।
আস্তে আস্তে আস্তে, এরা নাকটা ভেঙে যাবে, নাকটা ভেঙে যাবে, নাকটা ভেঙে যাবে। থাক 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 থাক।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
এ বাবা, শুভ বুড়া ভূত।
এই দেখি দেখি,
এই যে এইটা হচ্ছে
দেখো আমরা তিনজন ভূত হয়ে গেছি, ভূত।
ঝাড়া দে, শুনো ঝাড়া দে।
নাও আমরা এইভাবে ভিডিও মানে মজা করতে থাকি, আরো অনেক রকমের ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।
ভিডিও নিয়ে।
তো এক হাজার টাকাটা ভাইয়ের হয়ে গেল।
আর হাজার টাকাটা আমার হয়ে গেল।
দেখো
তো তোমরা দেখে তোমাদেরও খুব মজা লেগেছে, আমাদেরও ভিডিও করে খুব মজা লেগেছে।
একটা ছেলে তুলবো।
তো
No no.
দেখি দেখি দেখি,
বল বল বল,
তো আমরা বলতে যাচ্ছি, তোমরা আমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব
তুমি ভালো করে তাকাও, তাকাও, তোমাকে পারো
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে?
করবে, কমেন্ট করবে,
যাতে আমরা উৎসাহ পেয়ে আরো নতুন নতুন ভিডিও তোমাদের দিতে পারি।
শেয়ার করো, আরো উৎসাহ পাই। আমরা না হলে তোমাদের জন্য কি করে ভিডিও বানাবো বলো?
দেখো আমাদের কি অবস্থা। হুম, কথা বলছি আর গুঁড়ো গুঁড়ো পড়ছে,
তোমরা তো আমাদের একটু তো সাপোর্ট করো, তোমরা শুধু দেখো আমাদের কি অবস্থা। হ্যাঁ,
বেশ মজা লাগছে কিন্তু।
আমাদের কিন্তু খুব মজা লাগছে। আমি ছেড়ে দিয়েছি, আমার নাকে
আমার নাকের ভিতর ঢুকে গেছে।
আমারও
ঢুকে যাচ্ছে।
না, তুমি ধুয়ে আসো,
নাকের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ, তো ভিডিওর মধ্যে যদি কিছু একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে।
তুমি ধুয়ে আসো, যাও।
ততক্ষণের জন্য বাই।
টাটা, আবার দেখা হবে নতুন কোনো
টাটা।
টাটা।
মজাদার ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য দেখতে থাকো।
সঙ্গে
হুম,
টাটা।
পরের ভিডিওতে আমি জিতবো।
হ্যাঁ।
পরের ভিডিওতেও জিতবে।
পরের ভিডিও খাই খাই হবে।